শালা রাস্তা বলতাম, রাস্তা হতে তুই আসা আসে তো রাস্তা ঘুরে না। হ্যাঁ, কি করি, টিয়া নেই। এ দুজন তো রাস্তা থেকে গেছে। হ্যাঁ, এতগুলো না করলে বিলে বন্ধ পারবো আমি। হ্যাঁ।
শালা ওইটুকু রাস্তা করছে, আর এইটুকু করতে কি কি করছে শালা। শালা রে, এইটুকুর জন্য কি আদো হয়ে আছে রাস্তা। ওইটুকু করছে আর এইটুকু করতে কি কি করলো শালা। যেরকম শালা যেরকম এই রাস্তাটা করলো বরাবর করবে আর নাই শালা যেরকম।
রাস্তা আজকের অবস্থা ভালো। কয়েকদিন আগে শালা এক কন্ট্রাক্টর এমরা রাস্তা করলো। হ্যাঁ, এমরা শালা এমরা জায়গা থাকতি আমাকে ধান কাটতে কয় যে আপনার ধান কাটেন। কি করি শালা গাছ ভাইকে শালা কাটবো আজকে। বেটা খাতো নিয়ে আসি খালি।
কি হলো ভাই, আপনার গাছ বিলাটা কি দেখতেছেন?
আরে ভাই আর কোয়েন না ভালো দুঃখের কথা। জমি আল্লাহ আমার অল্প জমি, গরিব মানুষ, এ আবার দশক করে খায়।
শালা কয় কি, আহা হা হা।
রাস্তা করবে নিচে, রাস্তা করবে নিচে, সে বাল করছে কি আমার কয় ধান কাটেন, কন্ট্রাক্টর কইতে আমার ধান কাটবে কয়। আর আমরা আমি আইসে দেখি জমিটা এসে দেখি এই সাইডে আরো জায়গা আছে, এই ভাইয়ের রে বাল আমরা জায়গা কিন্তু অনেক আছে থাকতি আমাকে আবার আমরা ধান কাটবে কয়। তাহলে কি করবো দেখেন তো ভাই, আপনি দেখেন।
ও ও ভাই, তাহলে এরা কন্ডাক্টরে ধরা লাগবে তো। কন্ডাক্টর কি শুরু করছে দেন, ওইটুকু রাস্তা স্যার এইটুকু করতে কি করছিল কন্ডাক্টর?
কারণ কন্ট্রাক্টর শালা তো পাকা চোর মনে হইতে।
শালা ধরার লাগবে বুঝছেন, ধরে এমন পেদানি দেওয়ার লাগবে শালার জীবনের মতো যেন শিক্ষা হওয়া যায়।
এই শালা নিশ্চয়ই মনে হয় টিহা খাইছে কন্ট্রাক্টরে জমি আলার থেকে।
তাহলে ভাই আপনার তাহলে গাছ কাটতে পেরে আপনি।
আমি জমি যামু তো, জমি যে কাদের ভাইয়ের কাছে আমি যামু শালা, আমাকে কিন্তু কন্ট্রাক্টর কালকে আগে জানে মারিয়ে দেবো।
ও ভাই মারিয়ে
ভাই কি আছে তোমার? ভাই গাছ, তুমি গাছ কাটু নেই।
ভাই গাছ তো কাটবো, দাঁড়াও গাছ কাটতে আসি তো। শালা কন্ট্রাক্টরকে আগে পালি, ওই নেংটির বাচ্চা আমি ঠ্যাং কাটিয়ে দেবো আগে।
হ্যাঁ, কি কি কন্ট্রাক্টর তুমি কি করবে? তো তোমাকে জমি আসলে তুমি আমার গাছ কাটবে নিবে কি? হ্যাঁ
কন্ট্রাক্টর আমাকে ধান কাটবে কয়।
না না না, আমার গাছ তুমি কাটবে কি কও?
এবার থামো, এবার থামো, শালাকে কাঁচা দিয়ে আগে শালাকে কেটে হেল দিমু।
রাস্তার জায়গা তো এমন তো আছে, তুমি রাস্তার মধ্যে গাছ কেটে থুইছাও।
এ শালা ওট ইনতে নোট, গাছের উঠতে নোট।
একটা না হলে উনি কেড়ে নিব।
শালা কিন্তু আমি গেলে দিমু, ওট ইনতে নোট।
ওট
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই,
এই তুই শালা
ওট
তোমরা কায়দা করো না ভাই, তোমরা কায়দা করো, তোমরা কায়দা করো না, দাঁড়াও দাঁড়াও
আমার ভাইকে
ওট
এই সর ইনতে।
দাঁড়াও, এ ভাই দাঁড়াও, তোমরা কায়দা করো না, তোমরা আবার কায়দা করো
ওট,
শালার কি সাহসের সাহস।
কেন?
আমার গাছ কাটবে নিব কেউ? হ্যাঁ,
আরে ভাই দাঁড়াও, তোমাদের কোনো দোষ নাই, দোষ হলো শালা কন্ডাক্টরের। তোমরা এবি অযথা কায়দা করো কেন?
কন্ট্রাক্টরের দোষ, কন্ট্রাক্টরের দোষই না, আমার গাছ কাটবো না। হ্যাঁ,
তোমার কোনো দোষ নাই, দোষ হলো কন্ডাক্টরের।
এ ভাই এ
সরকারি জায়গা তোমারও যেতে নেই, তোমারও যেতে নেই, কন্ডাক্টর তোমার কোনো দোষ নাই, দোষ কন্ডাক্টরের। ওই যে শালা আসতেছে দেখছো, কন্ডাক্টর ভাই দেখ মিলাক সেই দিয়ে দে, শালা সেই দিয়ে দে, সেই দিয়ে দে, সেই দিয়ে দে ভাই,
এই
ভাই করে তোর ভাই
এই এই করে এই
আমি কি করছি
ভাই, আমরা রাস্তা করবে কি আর করবে দেখ না, তুই দেখ ভাই, আমরা কি করবে কি রাস্তাটা করবে নিয়ে দেখ তো, তুমি দেখো তো।
এই
না, আমার ভাইয়ের দোষ, আমার ভাই এই সাইড নিয়েছে, আমার তো আর দোষ নাই ভাই।
তোর দোষ নাই, তোর ভাই হোস না, তোর তাহলে দায়িত্ব থাকা লাগবে না।
ভাই আমার কোনো দায়িত্ব দেয় না, আমি কিছু বলতেও পারবো না।
কে তোর ভাই গেছে?
কি ভাই, আমি তো বলমানি, আমি তো বলছি আপনাদের।
যদি রাস্তা না করে তোকে দুজনে গেল টাঙ্গা বসে
ভাই আমি তো বলতে চাচ্ছি, আপনি কেন টাঙ্গানোর কথা কন?
টাঙ্গাও মানে তোরা দেখ ওইটুকু রাস্তা ছাড়া এইটুকু রাস্তা কি করছিল ক, তোর ভাই কি করছিল?
ভাই টাকা থাকান লাগবে তো, টাকা।
টাকা তো সরকার দিছেই, তোরা তো থাকার এলাকার রাজবাড়ি, তোরা গরিবের দুঃখ বোঝস না। তোরা আগে বাড়ির সাথে বাইরে এলি তোরা সেম বিপদ। আরে দেখ গরিব কত কষ্টে কেদর মধ্যে হাইটে যায় গরিবরা।
ভাই আমার কি দোষ এখন?
তোর তো কোনো দোষ নাই, তোর তো তোর দোষ তোর ভাইয়ের। তুই তো রাজার ই থাকো, রাজার হালে থাকোস।
আমাদের টাকা আছে, আমরা থাকতে পারি, আপনারাও কামাই কাজি করেন, আপনারাও পারবেন।
টাকা আছে, টাকা যে মাইরে খাচ্ছে দেখ, রাস্তা ফুল করার জন্য সরকার টাকা দিছে, অর্ধেক রাস্তা করে আর টাকা মেরে খেয়েছে।
এই সাথে একতলা বিল্ডিং করছে।
ভাই আমার।